মরিয়ম ফুল, যাকে ইংরেজিতে বলা হয় রোজ অফ জেরিকো। মরিয়ম ফুল জন্মে মরু অঞ্চলে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন মরুভূমি, সাহারার বিস্তীর্ণ মরু অঞ্চল, উত্তর আমেরিকার টেক্সাস মরুভূমি ও চিলির আতাকামা মরুভূমি সহ বিশ্বের বিভিন্ন মরুভূমি অঞ্চলে এই মরিয়ম ফুল দেখা যায়। অতিরিক্ত শুষ্ক আবহাওয়ার কারণে এই মরিয়ম ফুল কখনো কখনো গোলাকার শুকনো ঝোপের আকার ধারণ করে এবং মরুঝড় ও তীব্র বাতাসে এই ঝোপগুলো গোলাকার বলের মতো গড়িয়ে বা উড়ে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে এবং যে স্থানে বাতাসের আর্দ্রতা থাকে ও মাটিতে পানির পরিমাণ একটু বেশি থাকে সেখানে পুনরায় তাদের শেকড় বিস্তার করে নতুন গাছে পরিণত হয়। এই গাছের ফুলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, দস্তা ও লোহা। এর কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে হজের সময় এই ফুল সঙ্গে করে নিয়ে আসেন। আবার মরিয়ম ফুল ভিজিয়ে রেখে সেই ফুলের পানি পান করলে নর্মাল ডেলিভারি হওয়ার কথা সমাজে প্রচলিত আছে। ঐতিহ্যবাহী ধাত্রীরা শত শত বছর ধরে প্রসবকালীন সময়ে মায়ের ব্যথা লাঘবের জন্য এই ফুলের ব্যবহার করেছেন। এই ফুলকে ঈসা আলাইহিস সালামের মায়ের নামে নাম অনুসারে মরিয়ম ফুল বলা হয়। বিবি মরিয়মের ইতিহাস থেকে জানা যায় যে এই কুদরতি ফুলটি আল্লাহর রহমতে গর্ভবতী হতেও সহায়তা করে এবং লেবার পেন কমিয়ে দ্রুত ও সহজে ডেলিভারি সম্পন্ন হয়ে যায়। যখন ডেলিভারি ব্যথা ওঠে তখন ফুলটিকে ডেলিভারি রুমে রেখে একটা বাসনে কুসুম গরম পানিতে ফুলটি ভিজিয়ে রাখতে হবে। অনেকে মনে করেন এই পানি পান করলে প্রসবকালীন ব্যথা লাঘব হয় এবং সহজে প্রসব হয়। ইসলাম তার অনুসারীদেরকে এমন কোনো কিছু করতে বলেন না যা তার মানবীয় প্রকৃতির বিরুদ্ধে যায়। আল্লাহ কাউকে তার সাধ্যের বেশি কোনো কাজের ভার কখনোই দেন না। তাই নিষিদ্ধ, গর্হিত ও শিরক হয় এমন পদ্ধতি ব্যতীত বৈধ পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করায় কোনো বাধা নিষেধ নাই। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক রোগের ঔষধ আছে। যখন তা ব্যবহার করা হয় আল্লাহ তাআলার ইচ্ছায় রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। সুতরাং ডাক্তারি পরামর্শের ভিত্তিতে চিকিৎসা হিসেবে মরিয়ম ফুলের ব্যবহার করা যাবে।